আসসালামু আলাইকুম। অনেক দিন পর নিজের বিজনেসের কিছু ড্রেস দেখে মানে নিজেই অবাক যে আমার ড্রেস কালেকশনগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর ছিল। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, mariamvlogs থেকে বলছি। তো আমার এই কাস্টমারটা রোজার ঈদে ড্রেসগুলো নিয়েছিল, কিন্তু সেগুলো তো মানে মেক করে নাই, কারণ হচ্ছে সে যেহেতু প্রেগনেন্ট ছিল আর এখন হচ্ছে তার বেবি হওয়ার সময় চলে এসেছে। তো আমাকে এখন বলছে যে আপু এগুলো এখন বানায় দাও। তো ওনার ছিল 4টা থ্রি পিস নেওয়া, আর হচ্ছে দামি দুইটা ছিল, সে দুইটা উনি ঈদের সময় বানাইছিল, বাট সুতিগুলো বানায় নাই, কারণ সুতি তার অনেক ড্রেস উঠানো আছে, আর যেহেতু সে হচ্ছে বাবু হবে তো মেক্সি পরতে হবে ঢোলা ঢালা, তো যার কারণে নেওয়া হয়নি। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই ড্রেসগুলোর কালেকশনগুলো কেমন। এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই যে যেটা দেখতেছেন এটা কিন্তু গঙ্গা জমজম যাকে বলে, সবাই বি গ্রেড বলে সেল করে, বাট এটা জমজম না, এটা হচ্ছে গঙ্গা, এটার মধ্যে সিল দেওয়া থাকে জমজম। আমি কিন্তু বিজনেস করার সময় সবাইকে মানে একদম হাতে কলমে দেখিয়ে দিতাম যে কোনটা ভালো কাপড় কোনটা খারাপ কাপড় কিভাবে আপনারা চিনবেন। তো এটা কিন্তু অনায়াসে জমজম বলে সেল করা যায়, 1000 টাকা না হলেও 800 টাকা ইজিলি সেল করা যায়, বাট আমি এগুলো কিন্তু 600 650 করে সেল করতাম। আর এগুলো হচ্ছে গঙ্গা, এগুলো কিন্তু জমজম না, আমি বারবার বলে দিচ্ছি। তো কাপড় কেনার সময় অবশ্যই সতর্ক সহকারে কাপড় কিনবেন। যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট এগুলো জিনিস মাথায় রাখা। তো আজকে আমি হচ্ছে দুইটা থ্রি পিস কাটিং করব। তো ভাবলাম যে কাটিং করার সময় আপনাদের সাথে একটু শেয়ার করি, আর নিজের অনেক ভালো লাগতেছে যে অনেক দিন পর নিজের থ্রি পিসগুলো নিজে এখন কাটিং করব। আর আমি যত থ্রি পিস সেল করি ওগুলো কিন্তু আমি মেক করি, মানে হাতে গোনা 4 থেকে 5টা ছাড়া বাকি সবগুলো কিন্তু আমাকে তৈরি করতে হয়, কারণ 4-5টা বেশিরভাগ হচ্ছে ঈদের সময় অনেকে গিফট করে, তো গিফটের ড্রেসগুলো তারা আমি তৈরি করতে পারি না। তাছাড়া যারা হচ্ছে নিয়েছে সবার কাপড় কিন্তু আমিই হচ্ছে তৈরি করেছি। কে বোঝে না কাপড় কিভাবে কাটবো। তো এই যে দেখেন কাপড়ের মধ্যে কিন্তু সাদা একটা দাগ দেওয়া থাকে, এই দাগ বরাবর আপনারা কাপড় কেটে নেবেন। এটা হচ্ছে দুইটা হাতার কাপড় এবং হচ্ছে সাইড দিয়ে কিন্তু জামার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট ছিল। আমি সুন্দরভাবে কাপড়টা ভালোভাবে বিছিয়ে নিয়েছি, আর আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোনো রকম কিন্তু আড়া নাই কাপড়গুলোতে, কারণ আমি সাধারণত কাপড় খুলে তারপর একটা একটা করে কাপড় চেক করে নিয়ে আসি। আমি কখনো অনলাইন থেকে কাপড় অর্ডার করি না, সরাসরি দোকানে যেয়ে তারপর কাপড় নিয়ে আসি, কারণ আমি প্রত্যেকটা কাপড় খুলে খুলে দেখে দেখে কাপড় আনি, যাতে কোনো কাপড়ের রিজেক্ট বা আড়া হয় না। মাঝে মাঝে একটা দুইটাও হচ্ছে একটু হয়ে যায়, আসলে বোঝার কোনো উপায় থাকে না, বা ওনাদের বললে ওনারা হচ্ছে ভিতর থেকে দিয়ে দেয়, আসলে ভাঁজ করতে তো অনেক ঝামেলা লাগে। তো বেশিরভাগ সময় আমি সকালে যাওয়ার চেষ্টা করি, তখন ভিড় কম থাকে এবং নিজের কাপড়গুলো নিজেই ভাঁজ করে আনতে পারি ইজিলি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এখানে 41 বডির একটা জামা কাটিং করে ফেলেছি।
তো আপনারা চাইলে আমার ভিডিওটা খুব সুন্দর করে দেখে বুঝতে পারবেন যে আমি কিভাবে কাপড় কাটিং করেছি। এখানে কোনো রকম মেজারমেন্ট আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ মেজারমেন্ট দিয়ে অনেক ভিডিওই আমার এখানে শেয়ার করা আছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আরেকটা কথা, এই যে কাপড়টা দেখতেছেন উপর থেকে প্রায় 1 ইঞ্চির মতো কিন্তু শর্ট। এই যে গঙ্গা প্যাটার্নের যে কাপড়গুলোর হাতাগুলো কিন্তু সাধারণত এরকমই হয়, কিন্তু জমজম কখনোই এরকম হয় না, জমজম অ্যাকুরেট কাপড় থাকে। আর আসলে দামি কাপড় আর কম দামি কাপড় হাতে ধরলে কিন্তু বোঝা যায় যে কোনটা কীরকম। তো এটা যদি আমি 42 বা হচ্ছে 43 44 বডির হতো তাহলে আমার হাতে জোড়া পড়তো। যেহেতু আমার বডিটা ছিল 41 ইঞ্চি, যার কারণে আমার হাতায় জোড়া পড়ে না। নাহলে অনেক সময় কি হয়, এই কাপড়গুলোতে হাতা জোড়া পড়ে। জমজম যেগুলো ওগুলো হচ্ছে আপনার 46 পর্যন্ত হাতায় জোড়া পড়ে না, বাট 46-এর ওপার হয়ে গেলে কিন্তু জোড়া পড়ে। এখন অনেকে বলবে আপু এত বডির কোনো মানুষ হয় কিনা। হ্যাঁ আপু, আপনার 52 50ও আমি ওরকম জামা মেক করছি। তো তাদের বডিতে যখন জোড়া পড়ে হাতাতে, তখন হচ্ছে তারা অনেক চিল্লাচিল্লি করে, এত দামি কাপড়ে কেন জোড়া পড়ে। আসলে তারা বুঝে না যে দামি হলে কি হয়েছে, ওনারা তো আর আহামরি কাপড় আপনাকে দিয়ে দেয় না। এই যে দেখেন, এটাও কিন্তু গঙ্গার একটা কাপড়, তো এটাও হচ্ছে খুবই সুন্দর। তো এই চারটা থ্রি পিসের মধ্যে তিনটা ছিল গঙ্গা প্যাটার্নের জমজমগুলো, আর একটা অরিজিনাল জমজমের এ গ্রেড ছিল। সেটা আমি পরবর্তীতে ভিডিওতে আপনাকে দেখাই দিব যে কোনটা জমজম এ গ্রেডের কাপড় ছিল। তো এই থ্রি পিসের প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। তো আমি ওই যে সাদা যে দাগ সেই বরাবর কেটে নিচ্ছি। অনেকে কী করে কম এই যে কাপড়ের উপরে 1 ইঞ্চি থাকে ওইখান থেকে কাটে, যার কারণে কিন্তু সামনের পাট বা ব্যাক পাট অনেক সময় ছোট হয়ে যায়। তো এগুলো মাথায় রাখতে হবে, দাগটা যেরকম যেরকম যায় আপনারা সবসময় চেষ্টা করবেন ওরকমভাবে দাগের উপর দিয়ে কাপড় কাটার জন্য, তাহলে কখনোই আপনাদের কাপড় আড়া হবে না। এটা কিন্তু একটা টিপস ছিল আপনাদের জন্য। এই যে দেখেন, এই জামাটা আমি এখন সুন্দরভাবে বিছাবো, কোনো রকম কাপড় হচ্ছে আড়া থাকবে না। যে কাপড়গুলো আড়া থাকে ওগুলো যদি আপনি গলা মিলাতে যান তাহলে নিচে দিয়ে বেঁকা হয়ে যাবে, নিচে মিলাতে গেলে গলা বেঁকা হয়ে যাবে। কিন্তু এই কাপড়গুলো দেখছেন কোনো রকম হচ্ছে আঁকা বাঁকা হয়নি। তো এই কাপড়গুলোর কোয়ালিটি যেমন ভালো, মানও অনেক ভালো, পরেও কিন্তু অনেক আরাম। তো উপরে 1 ইঞ্চির মতো আপ ডাউন ছিল, আমি ওটা সমান করে কেটে নেবো, মানে সামনের পাট আর পেছনের পাট। আমি পেছনের পাট এবং সামনের পাটের যে নিচের যে বর্ডারের ফুলটা সেটা ম্যাচ করে উপরে একটু উঠে গিয়েছে। তো এখানে একটু মাপটা আপনারা দেখে নেন, আমি 7, 14 এবং 21.5 হচ্ছে দাগ টেনে নিয়েছি। তো যেহেতু 41 বডিতে আমি হচ্ছে শোল্ডার এবং হচ্ছে বগলের জন্য 7 ইঞ্চি নিয়েছি। তো আর এই যে এখানে দেখেন এখন 10.5 একটা দাগ দিব, এক্সট্রা কাপড় রেখে দিব। তো এখানে আপনার এই ভিডিওটা দেখলে যারা ইজিলি মাপ জানেন বা না মাপ জানেন তারা কিন্তু দেখে বুঝে নিতে পারবেন যে আমি কিভাবে মেজারমেন্ট করতেছি।
তো সবসময় হচ্ছে ফিটিং থেকে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে নেবেন। তো শেপ কাট দিয়েও শেপ দিতে পারেন বা নর্মাল স্কেল দিয়েও শেপ দিতে পারেন। আমার এই কাস্টমার হচ্ছে শেপ কাট দিয়ে শেপ না দেওয়ার একটাই কারণ হচ্ছে ওনার কোমর অনেক চিপা, যার কারণে কোমরের ফিটিং যদি শেপ কাট দিয়ে আনি ভালো হতো না। তো আমি স্কেল দিয়ে এনেছি, এতে করে দেখতেও একটা সুন্দর লুক দেখা দেয়। তো আমি এখন হচ্ছে এটা মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে নিব। কাটিং আর মেজারমেন্ট যদি সঠিক হয় তাহলে কিন্তু আপনার ড্রেস মেকিংটাও খুব সুন্দর হবে। মেন হচ্ছে আপনার কাটিংটা একদম প্রপারলি করতে পারলে কাপড় কখনোই আপনার সেলাই আঁকা বাঁকা হবে না। তো আমি এখানে হচ্ছে একদম দেখেন সুন্দরভাবে কাটিং করে নিচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই কাট দেওয়াটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, তাহলে আপনারা কাটে কাটে মিলিয়ে কাপড় হচ্ছে দুইটা সেলাই করে নিতে পারবেন। তো আমি শোল্ডারে একটু হচ্ছে শেপ দিব, বেশি না, মানে ফ্রন্ট পার্টে আমলে একটু শেপ দিব, যেহেতু একটু হেভি বডি। আমি সাধারণত হচ্ছে 36-এর পরেই শেপ দেওয়ার চেষ্টা করি, কারণ হেভি বডিতে শেপ দিলে গলাটা পেছনের দিকে যায় না। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।